হ্যালো এভরিওয়ান, শীতের নতুন আলু দিয়ে তরকারিকে আরও সুস্বাদু ও মজাদার করতে তরকারির মধ্যে ভাজনা অ্যাড করে ঝোল ঝোল করে আম্মুর হাতের ডিমের তরকারিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে, তো এই জন্য ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ডিমের তরকারিটা রান্না করার জন্য প্রথমেই নতুন আলু সিদ্ধ করে সুন্দর করে এরকম হাত দিয়ে ভেঙে নিতে হবে। আর আগে থেকেই ডিমগুলো সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপরে ডিমগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিতে হবে। তেলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডিমগুলো ভাজলে দেখতেও সুন্দর লাগে আর ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন, তারপরেও কড়াইতে লেগে লেগে যাচ্ছিল। আমার আম্মু খুবই সাবধানতার সাথে ডিমগুলো ভেজে নিলেন, কারণ ডিমগুলো ভাজার সময় অনেক ছিটকাচ্ছিল আর আমি ভিডিও করতে অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আমি অনেক দূর থেকে ক্যামেরাটা জুম করে ধরেছিলাম। যাই হোক, অনেক তেল ছিটকাচ্ছিল, অনেক ভয়ে ভয়ে এই ভিডিওর ক্লিপটা নিয়েছি। এরপরে ডিমগুলোকে তুলে নেওয়া হয়েছে। একটু লাল লাল হয়ে আসলে ডিমগুলো আসলে তেল থেকে তুলে নিতে হবে। এরপরে সামান্য পরিমাণ ওই কড়াইতে আবারও তেল দিয়ে জিরা ফোড়ন দিতে হবে। এরপরে একে একে কাঁচামরিচ, তেজপাতা, আদা, রসুনের পেস্ট দিয়ে, পেঁয়াজের পেস্ট দিয়ে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে বাকি মশলা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে হাতে ভাঙা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার কাছে এই ডিমের তরকারিটা অনেক বেশি মজা লাগে। আর শীতকালে যে নতুন আলু বের হয়, এই আলুটা দিয়েই ডিমের তরকারিটা রান্না করলে বেশি যেন স্বাদ হয়। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, আগে থেকে সিদ্ধ করে রাখা ভাঙা আলুগুলো মশলার সাথে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি এখানে অ্যাড করে দিতে হবে। এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই অনেক বেশি ভালো লাগে। তরকারি যখন ঝোল দেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এই রকম করে যে কোনো ডিমই রান্না করে খেতে পারেন, হাঁসের ডিমটাও খেতে পারেন এভাবে। তবে আমার কাছে মুরগির ডিমটাই বেশি ভালো লাগে, হাঁসের ডিম আমার একদমই পছন্দের না। তো এরপরে ডিমগুলো দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ এটা রান্না করতে হবে। এই যে দেখেন, খুব সুন্দর মতো বলক চলে এসেছে। বলক চলে আসলেই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভাজনা। এটা হচ্ছে স্পেশাল মশলা, যেটা তরকারিতে দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে আছে এলাচ, দারচিনি, ভাজা পেঁয়াজ, তেজপাতা, ভাজা জিরা সব কিছু একসাথে বেটে এই তরকারির মধ্যে দিলে না অনেক বেশি মজা হয়। আর এই তরকারির সিক্রেট মশলাটাই হচ্ছে এই ভাজনা, যেটা দিলে তরকারি অনেক বেশি টেস্টি হয়।
আর এই তরকারিটায় ভাজনা দিলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আর শীতকালে এই নতুন আলু দিয়ে যদি ভাজনা দিয়ে এই ডিমের তরকারিটা রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগে। এই ছিল আমার আম্মুর হাতের রেসিপি। আল্লাহ হাফেজ।